তোমাকে না আমি চু
মানে কি পাড়ার বৌদি?
হ্যাঁ, পাড়ার বৌদি, হ্যাঁ, ঝুমা বৌদি, রুমা বৌদি, ও বৌদি,
এই আমি তোমার বৌদি? হ্যাঁ,
আরে বৌদি যদি তুমি আমার হতে না, এত সুন্দরী বৌদি, তোমাকে না আমি চু চুরি করে নিয়ে পালিয়ে যেতাম দাদার কাছ থেকে, জানো তো তোমাকে।
তুমি দিন দিন না একদম,
আচ্ছা তুমি আমার বৌদি হলে না কেন বলো তো? বৌদি হলে ভালো হতো, প্রেম করতাম তোমার সাথে লুকিয়ে লুকিয়ে।
মানে কি পাড়ার বৌদি?
হ্যাঁ, পাড়ার বৌদি, হ্যাঁ, ঝুমা বৌদি, রুমা বৌদি,
তাহলে আমি কি বৌদি হতাম?
তুমি তুমি শ্যামলী বৌদি হতে।
ও বউ হয়েছি ভাল লাগছে না,
হ্যাঁ, বউ তো ভালো লাগছে, কিন্তু বৌদিদের সাথে না আরো একটু অন্যরকম ভাবে মজা করা যায়, বুঝতে পেরেছো?
ও আর বউয়ের সাথে মজা করা যাচ্ছে না।
হ্যাঁ, বউয়ের সাথে তো মজা করি,
যাবে কি করে? সারাদিন তোমার সাথে মারামারি ঝগড়া করো।
সেটাই তো হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার।
বৌদিদের সাথে তো মজা আলাদাভাবে মজা, আলাদা রকম মজা আছে বাবা।
হ্যাঁ তাহলে আবার এখন ঢং করতে এসছো কিসের জন্য? যখন ঝগড়া করো তখন মনে থাকে না, এখন এসে নাটক মারছে।
ঝগড়া তো বউ বউ ভেবে করি না, বৌদি ভেবে করলে তখন তো আর ঝগড়া হবে না, না তখন তো দাদাকে বলো তাহলে,
মানে
তাহলে আমি তোমাকে চুরি করে নিয়ে চলে যাবো।
কোন দাদাকে বলবো, কোন দাদাকে বলবো? হ্যাঁ
কি করছো কি তুমি?
আরে কিছু না,
কিছু না, চলো যাই, চলো ঘুরে আসি, চলো
চলো চলো, অনেকদিন সত্যি কোথাও যাইনি, চলো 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 চলো
চলো, ভাল লাগছে না আর। কোথায় যাবে বলো?
চলো, ওই কি বলে নতুন জগন্নাথের মন্দিরটা দেখে আসি।
দীঘার?
হ্যাঁ যাবে?
হুম হুম হুম।
হ্যাঁ যাবে তো? কবে?
কবে তুমি বলো?
তুমি এখন মিথ্যা কথা বলছো, তুমি ঘরে গিয়ে পুরো পাল্টি মারবে।
না না, পাল্টি মারবো না,
তোমাকে আমি চিনি না, তুমি যা কিপটে, হার কিপটে একটা।
না না পাল্টি মারবো না। বৌদি ঘুরতে যাবে বলছে, বৌদিকে দেওয়ার ঘুরতে নিয়ে যাবে না, এরকম এরকম হয় বলো?
আর বলছে
রোজই ঘুরতে নিয়ে যাবো। তুমি যদি আমার বৌদি হতে আমি তোমাকে রোজই নিয়ে যেতাম।
আর বউ হয়েছে এখন নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ
বউ বউকে রোজ নিয়ে যাওয়া হয় নাকি? বউকে সপ্তাহে একবার নিয়ে যাওয়া হলো।
সপ্তাহে একবার নিয়ে যেত না, মাসেও একবার নিয়ে যাওয়া না কিপটে লোক একটা।
কিপটে, বছরে তো একবার নিয়ে যাই নাকি?
থাক, ওই বছরের একটা দিন আমি বাড়িতে থেকে যাবো।
না না, তা বাড়িতে থাকলে হবে না। বেশ চলো চলো আজকে চলো, আজকে কোথায় যাবে চলো তো তুমি, তোমাকে নিয়ে যাই
আচ্ছা আজকে সূর্যটা কোন দিকে উঠেছিল বলো তো?
আজকে পশ্চিম দিকে চলো।
হুম, পশ্চিম দিকে উঠে মনে হয় পূর্ব দিকে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, কোথায় যাবে চলো চলো।
হ্যাঁ ঠিক। কোথায় যাবো?